বন্ধুরা, আমরা মাঠে ফাঁস জাল পেতেছিলাম, যাকে আমরা গ্রাম্যভাবে পাতনা জাল বলে থাকি। সেই ফাঁস জালে কি মাছ পড়েছে আমরা এখন মাঠে দেখতে এসেছি। বাবা এসেছে, দেখতে পাচ্ছেন বাবা আস্তে আস্তে জাল তুলছে। বেশ অনেকগুলোই মাছ কিন্তু বেঁধেছে। বেঁধেছে না এখানে? এই যে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু একটা বেঁধেছে। এই যে বড় কই মাছ কিন্তু এটা। তোলো আস্তে আস্তে।
ওইটা একটা দেখা যাচ্ছে জাল গায়ে বেঁধে।
আচ্ছা, এই যে বন্ধুরা দেখুন, এইখানটা দেখুন, এই যে দেখুন, এই একটা মাছ, এটা উপরে আছে, পরিষ্কারভাবে দেখা যাচ্ছে এটা উপরে।
এখন মাঠে জল কম তো।
হ্যাঁ, আমাদের জাল তোলা শেষ হলো। আমরা ফাঁস জাল তুলে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। চলুন বন্ধুরা, তাহলে বাড়িতে গিয়েই দেখা যাবে কতগুলো মাছ পেলাম।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, বর্ষসিক্ত প্রাক সকালে SUNDARBAN EDITOR T চ্যানেলে সবাইকে করি আহ্বান। বন্ধুরা, আজ আরেকটি নতুন পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। গতকাল সন্ধ্যাবেলা হাওয়াই জাল পাতা ছিল মাঠে, আজ সকাল হতেই ঠাকুরদা তুলে এনেছে। তো দেখা যাক কি কি মাছ বাঁধলো। আশা করছি আজকের পর্বটি অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, মূল পর্বে যাওয়া যাক।
এক টানা কদিন বৃষ্টি হচ্ছে, তার ফলে মাঠে জল জমে গেছে। সবাই মিলে চিন্তা ভাবনা করা হলো যে মাঠে জাল পাতা হবে, নিশ্চয়ই মাছ বাঁধবে। তা মাছ বেঁধেছে, গতকাল সন্ধ্যায় পাতা হয়েছিল।
বড় বড় এরকম এরকম সাইজের সব কই মাছ
দেখুন
এই তো কই মাছ, এই দেখো জড়িয়েছে জালে, বাবা।
সব বড় বড় এখনো পর্যন্ত লাফাচ্ছে।
কই মাছের সাইজগুলো দেখুন।
এটা ফাঁস কেটে কেটে বের করতে হবে।
না, ফাঁসটা যাতে না কাটে, নূতন জাল।
আসলে নতুন জাল তো, এই যে একটা দেখুন সব থেকে বড় সাইজের।
নতুন জাল কিনে এনে দেখুন সবে তৈরি করা হয়েছে। আর এই প্রথম কিন্তু মাছ বাঁধলো জালে, উদ্বোধন হলো।
না, এই বছরের প্রথম,
নূতন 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 জাল বেঁধে বেশ ভালোই মাছ বেঁধেছে। হ্যাঁ,
হ্যাঁ
এই বছরের প্রথম আর নতুন জালের প্রথম।
হ্যাঁ,
মাঠে
বিশাল বিশাল সাইজ।
আমি হাঁড়ি নিয়ে রেডি, বড় হাঁড়ি। জ্যান্ত তো,
জ্যান্ত থাকবো না, সকালে তুলে আনা হয়েছে।
এই যে দেখুন বন্ধুরা, এখনো লাফাচ্ছে। সেই সন্ধ্যাবেলা হয়তো পড়েছে, না এইটা হয়তো সকালের দিকে পড়েছে, বলো
জ্যান্ত দেখো,
সকালের দিকে পড়েছে মনে হয়। আর কই মাছ সহজে মরে না।
কই মাছের প্রাণ এমনি বলেছে।
ওই মাছের
এই যে এইখানে
এখানে এখানে কটা আছে, এটা যা জড়িয়েছে না, ছাড়াতে অনেক সময় লেগে যাবে।
সেই সন্ধ্যাবেলা পাতা তো, এর মধ্যে কখন কোনটা বেঁধেছে।
তুমি ছাড়াও একটা একটা করে নেই, জালের ফাঁসটা যাতে না কাটতে হয়।
জালের ফাঁস অবশ্যই কাটতে হবে, দেখো এমন অবস্থা,
না না, যাতে না কাটতে হয় সেইভাবে।
না না, আমি আস্তে আস্তে ছাড়াচ্ছি, নূতন জাল তো।
একটু পুরানো হয়ে গেলে তখন কাটা যাবে ফাঁস।
পুরাতন জিনিসের মায়া মমতা কম হয়ে যায়। তো গাঁথি তো খুব করে।
কিভাবে জড়াইছে এত? হ্যাঁ,
ও
ও জড়িয়েছে, ওর
বাবা,
বাঁচার জন্য জড়ায়নি, ও একদম
খুলে বেরিয়ে আসতে বলো।
এই ফাঁসে এর মধ্যে এই যে কি বলে চোয়ালের মধ্যে সব ইয়েগুলো ঢুকে গেছে, জালের ফাঁসগুলো।
মরার জন্য জড়িয়ে।
একটা ছাড়ানো হয়েছে।
এটাও বেঁচে আছে।
কই মাছগুলো সাইজ আছে।
হ্যাঁ, সব জানতো।
বন্ধুরা, একটা জাল থেকে মাছ ছাড়ানো শেষ হলো, একটা জাল এই শেষ হয়ে গেছে, এপাশে রেখে দিয়েছি, আর একটা জাল
এখনো আর একটা জাল আছে,
আর একটা জাল এখনো আছে।
আনছি নিয়ে।
নিয়ে এসো। ওটা আর তুমি পারবে না, ঠাকুরদা নিয়ে আসুক, জড়িয়ে যাবে। ও ছুটছে, মাছ দেখেছে।
দেখ তো, ওর ইচ্ছে হয়েছে না, দেখাক না।
আস্তে আস্তে নিয়ে এসো।
এই দেখো মাছ বেঁধেছে। প্রথম জালের থেকে এইটা একটু কম, প্রথম জালটা অনেকটা বেশি বেঁধেছিল। এই যে নিচ দিয়ে দেখো ফুলছে।
কই বেশ বড় বড় কই, ওই পড়ে গেল।
বাবারে,
এই যে একটা দেখুন, জালে তো ছাড়িয়ে গেছে।
ওটা ওই মানে ওর কানকয় বেঁধে গেছিল, সেই জন্য বল তাড়াতাড়ি ছাড়িয়ে গেছে।
হ্যাঁ,
কই মাছ তাড়াতাড়ি ছাড়ানো যায় না।
বিশাল কই মাছ।
সব জ্যান্ত কিন্তু এখনো লাফাচ্ছে।
এইগুলো বেঁধেছে দারুণ।
আমার মনে হচ্ছে সকালেই বেঁধেছে, ভোরের সময়।
এই এতগুলো একসঙ্গে রাখলে ধাক্কা ধাক্কি করবে তো,
ও জল দিয়ে রাখলে জলে কি করবো, তো সব রান্না হবে দুপুরে।
আহত হয়ে যাবে।
এমন যেমন জড়িয়েছে না এই কই মাছটা।
আস্তে আস্তে বেড়ে করো।
এটা একটু জুম করে নি।
তনুজা, মাছ তো হলো অনেকগুলো।
এই একটাই ছটফট করছে এখন।
এই কই মাছগুলো কি ডিম হয়নি?
আগেরগুলোর একটাও হয়নি, দেখে বোঝা যাচ্ছে এগুলোর হতে পারে।
হাঁড়িটা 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 দে, হাঁড়িটা।
বাবা লাফাচ্ছে
এই একটা।
হ্যাঁ, পড়ে যাবে, রাখো নিচে। ছাড়াতে পারছি কাঁটার গায়ে নাও।
এই তো
কাঁটাগুলো দেখো কিভাবে রেখেছে,
দেখুন দেখুন দর্শকগণ।
কাঁটা সব এইভাবে মানে ধরে গেছে তো, কাঁটা সব এইভাবে রেখে দে, হাতে
এই যে দেখে এই কাঁটার গায়ে সব বেঁধে যায় ফাঁসের ফাঁসগুলো সব, এই কানকো
হ্যাঁ, ওই কাঁটা বেশি ওখানটা না, বাদে তো এই মুখের কাছে।
রেখে দে।
আর একটা এই
দেখো
আমি ছাড়াতে ছাড়াতে রেখে দিয়েছি।
এত তাড়াতাড়ি
এই তো।
কই মাছগুলো যা সাইজের কই মাছ,
সব একদম ভিয়েতনাম কই।
আর রাতে যদি একটু ঝিরঝিরে বর্ষা হতো না, তা আরো মাছ বাঁধত।
কই সব আরো বাধ্য, আরো বেঁধে যেত মাছ।
আরো বাড়তো।
না, আর একটা জাল বাকি আছে তো, তিনটে জাল পাতা হয়েছিল না, দুটো ছাড়ানো হয়ে গেল, আর একটা বাকি আছে।
তিনটে জাল পাতা হয়েছিল, তাই তো আমার
হ্যাঁ,
হ্যাঁ,
বলিনি,
সেইটাই তো শুনতে হয় না কটা জাল পাতা, তো ঘুম থেকে
তাহলে
আমার বলেছে দুটো।
উঠে তো আর
ওই এধার আছে, তুই এটা খেয়াল করিসনি?
না, আমি মনে করেছি দুটো মনে হয়। ও মা, আরেকটা জাল আছে, ওই কই মাছগুলো রেখে এসো আবার। হাঁড়ি আছে, ছোট হাঁড়ি এখানে আছে। আমার কেউ বলিনি।
ওই কই মাছের জল ছিটকাচ্ছে, ও চোখে মুখে পড়ছে, ওর খারাপ লাগছে, ওগুলো ঢেকে রেখে এসো।
তিনটে জাল পাতা হয়েছে, আমি মনে করছি দুটো, আর কেউ বলিনি।
তিনটে জাল নূতন করা হলো না এবার নূতন?
জানি তিনটে জাল করা হয়েছিল সেইটা মনে আছে, কিন্তু তিনটে জাল পাতা হয়েছে বলিনি।
সন্ধ্যার সময় তো পাতা হয়েছিল, তুমি তো ঘুমাচ্ছিলে, স্কুল থেকে বাড়ি এসে ঘুমাচ্ছিলে বলে বুঝতে পারিনি কটা জাল পেতেছে।
হ্যাঁ,
ফোনটা জড়িয়েছে না। এই তো হাঁড়িটা কোথায়? এই তো,
এতে এখনো জল রেখেছো?
ওই তো, থাক ওখানে থাক,
হাঁড়িটা একজন উঁচু করে ধরে রাখো না।
আমার কাছে
আমার হাঁড়িটা ধরে
এতে এখনো জল রেখেছো কেন? বড় হাঁড়িতে ঢেলে দিতে পারতে তো।
থাক, থাক।
এই জালে তিনটে মাছ বেঁধেছিল।
এইটা
হ্যাঁ
এইটা সব থেকে কম, প্রথমটায় সব থেকে বেশি, দ্বিতীয়টাই একটু কম, তৃতীয়টায় তিন। একদম পুরো ক্রমান্বয়ে সাজানো।
তনুজা, এত কই মাছ কি করতে হবে,
মাছ খেতে হবে
কি করে রান্না করতে হবে বলো, প্ল্যানটা দাও।
যেভাবে একটা। আমার কোনো প্ল্যান নেই, আমি স্কুলে চলে যাই। আর দুপুরবেলা মিড ডে মিল এখানে
কোথা থেকে ছাড়াচ্ছে?
বাবা,
এই যে আর একটা, আর একটা। সত্যি আজকের কিন্তু খুব ভালো লাগছে।
বিশাল বড়।
কই মাছের ছড়াছড়ি,
হ্যাঁ, আর মাঠে তো আমরা তো প্রথম পাতলাম, মাঠের মাছ তো প্রথম ধরা হলো।
যখন শোল মাছ বাঁধবে তখন কি হবে?
হ্যাঁ, তখনই আরো আনন্দ হবে।
আগে আমাদের ছিপে শোল মাছ বাঁধতো এরকম বড় বড়, তাই না?
হুম,
রাত্রি যদি একটু বর্ষা হতো না, ঝিরঝিরি করে আরো আরো কই মাছ জড়াতো।
মাছ পড়তো খুব। আমি কিন্তু টর্চ মেরে মেরে দেখছি যে বর্ষা হচ্ছে কিনা, শুধু ঝড় হচ্ছে, ঝড় হচ্ছে।
ঝড়ে নেটগুলো তাহলে ওপর দিয়ে উঠে গেছে, সেই জন্য একটু কম বেঁধেছে মাছ। হাওয়ায় উঠছিল মনে হয়, না আটকে দিয়ে এসেছিল তাহলে।
কই মাছ এমন একটা জিনিস, এমনভাবে জড়াবে না, আর এই জালে জড়াই বেশি।
না, হ্যাঁ, সেই জন্য তো ওটা তো।
হাঁস না খুব।
এই যে আর একটা দেখুন, এই কত বড় বড় সাইজ, সব সাইজের কই মাছ।
শেষ কই মাছ। তাহলে বন্ধুরা দেখলেন তো তিনটে জালে কত মাছ পেলাম। আর আজকের পর্বটা এখানে শেষ করছি। দেখা হবে আরেকটি নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।
নমস্কার।